আমি কি কাজ করবো আপনি বলেন? কোনো কাজ কেমনে? হ্যাঁ, আমি আমার লাইনে কাজ করতে পারি, সেটা হচ্ছে যে আমি আমার বন্ধুর জন্য সালমান শাহ স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট দিতে পারি, কিংবা সালমান শাহ স্মৃতি ভলিবল টুর্নামেন্ট দিতে পারি, কিংবা সালমান শাহ স্মৃতি কাবাডি টুর্নামেন্ট দিতে পারি, যেটা সময় সাপেক্ষ ব্যাপার, যেটা সময়ের ব্যাপার, যখন যেই সময় যেই খেলাটা দরকার সেই খেলাটা আমি করব।
বাহ।
তবে আমি যদি উঠি, প্রথমে আমি সালমান শাহ স্মৃতি একটা টুর্নামেন্ট ছাড়বো, যেটা সালমান শাহকে যেন আরও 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 যুগ যুগ বাঁচিয়ে রাখে আমাদের ইন্ডাস্ট্রিতে। কারণ সালমানকে নিয়ে এর আগে কেউ করেনি, যতই হই হই করুক, যতই বড় বড় কথা বলুক, কেউ কিন্তু সালমান নিয়ে কাজ করেনি। আপনারা যদি আমার সহযোগী থাকেন, আপনারা যদি আমার সহযোগিতায় থাকেন, আপনারা যদি হেল্প করেন, আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে আমি অবশ্যই অবশ্যই সালমান শাহ স্মৃতি একটা বড় আকারের টুর্নামেন্ট করবো ইনশাল্লাহ।
আপনি
যে পোস্টের জন্য দাঁড়িয়েছি, এখানে কোনো সংঘর্ষিত কিংবা সংঘর্ষ হওয়ার কিছুই নেই। ইমন আমার খুব কাছের ছোটো ভাই, অনেক ভালোবাসি। ইমন পাস করলেও ইমনের জায়গায়, আমি পাস করলেও আমি আমার জায়গায়, ফেল করলেও আমি ডন, ইমন ফেল করলেও ইমন। কিন্তু ঘটনা হচ্ছে যে পাস ফেল বড় কথা না, এখানে হচ্ছে যে আমরা সবাই একত্রিত হয়ে কাজ করতে চাই। আমার জায়গায় ইমন যদি আসে, তাহলে আমি ইমনকে আমার মন থেকে সহযোগিতা করব, যে আমাদের শিল্পী সমিতির মানে কোন বদনাম যেন না হয়, আমাদের শিল্পী সমিতি যেন আরও এক ধাপ এগিয়ে যেতে পারে। এই জন্য ইমনকে যতটুকু সহযোগিতা করা আমি করব। আমি যদি পাস করি, তাহলে আমি চাইবো যে ইমন মন খুলে আমাকে সহযোগিতা করুক, মন খুলে আমাকে অ্যাডভাইস দিক, তাই না, যে কীভাবে করা উচিত, কীভাবে চলা উচিত আমাদের ইয়েতে।
আগে এফডিসি একটা মানে এমন অবস্থায় পৌঁছেছে যে এফডিসির মানুষের কেন্দ্রিক যে মানুষ তাদের কাজ কমে গেছে, কিন্তু আমরা বাইরের মানুষ বা যেটা আপনি বলেন অন্য ঘরানার তাদের কাজ বেড়ে গেছে।
হ্যাঁ
কিন্তু আপনাদের এই জায়গা থেকে উত্তরণের উপায়টা কি মনে করছেন? যদি
হ্যাঁ, এখানে হয়েছে কি, এখানে ডিজিটালাইজড একটা ব্যাপার কাজ করে। এখানে আমাদের এফডিসিতে যারা বিগত সময়ে কাজ করেছিল, আমাদের আমলে যারা কাজ করেছে, তারা হয়তো বা অনেকেই পিছনে পিছনে আছে। কারণ হচ্ছে তারা ডিজিটালাইজড কোনো কোর্স কিংবা ডিজিটালাইজড কোনো মাধ্যমে তারা কাজ করেনি, যার জন্যে তাদের অভিজ্ঞতা কম। এখন সব কিছু ডিজিটালাইজড হয়ে যাওয়ার জন্য যারা ডিজিটালাইজে পড়াশোনা করেছেন, যারা কাজ করেছেন, তারাই অগ্রাধিকার পাচ্ছেন, তারাই কাজ পাচ্ছেন। স্বাভাবিক ব্যাপার, তাই না? আপনি যে সাবজেক্টে পড়েছেন ওই সাবজেক্টে তো কাজ পাবেন, ওই সাবজেক্টে চাকরি পাবেন। এখন মিডিয়ার লোকজন ওই সাবজেক্টটা নিয়ে একটু বেশি পড়াশোনা করেছে, বেশি কাজ করেছেন কিংবা বেশি অভিজ্ঞতা, এই জন্যে মিডিয়ার লোকজনই বেশি ছবি বানাচ্ছেন। আমাদের এফডিসির লোকজন কিন্তু খুব কম, হাতে গোনা খুব কম ছবি বানাচ্ছেন, এটা মানতে হবে, তাই না? এই জন্য মিডিয়ার লোকজন যারা ছবি বানাচ্ছেন, তারা মিডিয়ার আর্টিস্টদের নিয়েই বেশি বানাচ্ছেন।
আপনি যখন মানে নেতৃত্বে আসবেন তখন কি আপনার কাজটাই বেশি দেখা যাবে নাকি অন্যের কাজটাই বেশি সামনে আনবেন?
মানে মানে আমি যখন নেতৃত্বে আসবো,
হ্যাঁ, মানে আপনার কাজ নিয়ে আপনি বেশি কনসেন্ট্রেশন হবেন নাকি অন্যদের কাজটা দেবেন আপনি?
আমি বলি, আমি যদি পাশ করেও আসি এখানে, তাহলে আমি আগেই বললাম এখানে করার কিছুই নেই, কোনো কাজ কামই নেই। আমি কি কাজ করবো আপনি বলেন? কোনো কাজ কাম নেই। হ্যাঁ,
অনেক ধন্যবাদ, প্রত্যাশা আপনার পূরণ হোক এবং আপনি জয় হোক।
ইনশাল্লাহ, ধন্যবাদ।